আপনাদেরকে এই স্কুল বা আহ, বিদ্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এঞ্জেলস কেয়ার একাডেমি নামে ও, ব্যতিক্রমী একটি একা- এখানকার ডক্টর যারা আছেন, আহ, এখন অতিথিবৃন্দের কাছে যাব এবং তাদের কাছ থেকে জানতে চাইব। শুরু করেছেন আজকে তারা, সেই কারণে এখানে আহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে ত্রিশ জনের মতো আহ, যারা রুগী আছেন তারা কিন্তু এখানে আহ, চিকিৎসা নিচ্ছেন। আর পাশাপাশি আহ, এখানে অতিথিবৃন্দ আছেন, তারাও এ- এই বিষয়ে।
ওয়াজ ভাই দেখার ওয়াজ ভাই। আহ, দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে রাজনগর উপজেলার যে আহ, মুন্সিবাজার ইউনিয়ন রয়েছে, সেই মুন্সিবাজার ইউনিয়নস্থ ডক্টর সিকান্দর আল সাপ্তেরা বালিকা উচ্চঙ্গনে আছে। এখানে আহ, সাখাওয়াত মির্জা কিন্ডার গার্ডেন হাই স্কুলে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাঞ্জেলস কেয়ার একাডেমি।